বন্ধুরা, বাঙালিরা ভীষণ ভোজন রসিক। তাদের রসনা তৃপ্ত করার জন্য বা আমরা বাড়ির মেয়েরা প্রত্যেক দিন আমাদেরকে পুরনো নতুন সব রকমের recipe তৈরি করতে হয়। তো আমি শ্রাবণী, আমি এসে গেছি আজ আমার কিচেনে। বন্ধুরা, আজ আমি অবশ্য নতুন নয়, পুরনো একটি রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই রেসিপিটি আপনারা একবার বানিয়ে দেখুন কেমন লাগে। বন্ধুরা, আজ আমি রান্না করব আম শোল নয়, আমচুর শোল, এবং সেটা কিভাবে বানাবো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। শোল মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিলাম। তারপর শোল মাছটার মধ্যে নুন হলুদ ভালো করে নুন হলুদ মাখিয়ে দিলাম। এইভাবে ভালো করে মাছটার মধ্যে নুন হলুদ ভালো করে মেখে দিলাম। মেখে দেওয়ার পরে কড়াতে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। তেল গরম হয়ে এলে আমি কড়ার মধ্যে মাছটা দিয়ে দেব। মাছগুলোকে আমি হালকা করে এপিট ওপিট ভেজে নেব। মাছগুলো ভাজতে ভাজতে আমি আমচুরটাকে রেডি করে নিলাম। এই দেখুন বন্ধুরা, 9 পিস মাছের জন্য আমি এই 1.5 খণ্ড আমচুর নিয়ে নিলাম। এর মধ্যে আমি খানিকটা সর্ষের বাটা নিয়ে নিলাম। এবার আমি এটা জল দিয়ে দিলাম এর মধ্যে। এইটা আমি মাছ ভাজা পর্যন্ত তার মধ্যে আমি এটাকে রেডি করে নেব। এইভাবে আমচুরগুলোকে আমি মেখে নিলাম সর্ষে জলের মধ্যে। সর্ষেটা পরিমাণ মতো দিতে হবে, তাহলে খেতে খুব টেস্টি হবে। আমটা খুব টক আছে বলে তাই আমি 1.5 খণ্ড নিলাম। আম যেরকম টক হবে তার উপর নির্ভর করবে কতটা নেবেন। এবার আমি মাছগুলোকে উল্টে দিলাম। এই গরমের সময় আমের টক বা আমচুরের টক কিংবা যে কোনো টক খেতে খুব ভালো লাগে। এতে শরীরে মনে হয় যেন একটু গরমের মধ্যে একটু এনার্জি আছে। আর মাঝে মাঝে টক খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ভালো। আমাদের গ্রামের দিকে প্রায় প্রত্যেক বাড়িতে প্রত্যেক দিন বলতে গেলে কিছু না কিছু টক রান্না হয়। সবাই টক খেতে খুব ভালোবাসে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। টকের মাছ বেশি ফ্রাই করলে ভালো লাগে না, তো হালকা হালকা করে আমি ভেজে নিলাম। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। হালকা ভাজা হয়ে এলে আমি আলু আর কচু কেটে রেখেছিলাম টকে দেওয়ার জন্য, এগুলো এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে আমি এটা নাড়তে থাকবো। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এর মধ্যে খানিকটা হলুদের গুঁড়োও দিয়ে দেবো। এইভাবে খানিকক্ষণ আমি সবজিগুলোকে ভাজতে থাকবো। এবার আমি সর্ষের বাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সবজিগুলো সেদ্ধ হতে যত সময় লাগবে। জলটা ফুটে এলে তখন আমি এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো আর মাছটাও দিয়ে দেবো। টক ফুটতে শুরু করেছে। এবার আগে থেকে কেটে রাখা ভেন্ডিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভেন্ডিগুলোকে সবসময় আগে ধুয়ে নেবেন গোটা অবস্থায়, তারপর ধুয়ে নিয়ে কাটবেন, না হলে ভেন্ডির লালা জলগুলো বেরিয়ে টকের মশলা এবং জলকে আলাদা করে দেবে, জল কেটে যাবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর সবসময় জল ফুটলে ভেন্ডি দিতে হবে, কারণ না হলে ওই টকের জল মশলা সব আলাদা আলাদা হয়ে জল কেটে যাবে। এবার আমি ঢেকে দেবো, কারণ সবজিগুলো তো সেদ্ধ হতে হবে। এবার আমার টক রান্না রেডি হয়ে গেছে। এবার শুধু ভাতের সঙ্গে পরিবেশন করলেই হলো। খাওয়ার শেষ পাতে যদি টক দিয়ে একটু ভাত খাওয়া যায় তো মন্দ কিছু নেই। খুব ভালো লাগবে আমার এই রেসিপিটি, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন। তো শুধু টক দিয়ে তো খাওয়া যায় না, তার সঙ্গে আমার থাকছে আলু মাখা। আলুটাকে সেদ্ধ করে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে আলু মাখা তৈরি করে তার সঙ্গে যদি টক থাকে তো খুব টেস্টি লাগবে। আপনারা একবার খেয়ে দেখুন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর কমেন্ট করুন। আজ এই পর্যন্তই, টাটা।